নবীজি পৃথিবীতে যখন আসবেন তখন আল্লাহ তাআলা জিবরাইলকে ডেকে বললেন, জিবরাইল, নবীজি তায়েবে বড় হবে, কিন্তু তায়েবের মাটি খুব অনুর্বর, ওখানে ফসল আদি হয় না। তুমি একটা কাজ করো, তোমার পাখা দিয়ে তায়েবের মাটিগুলো বাহারে মাইয়েতের মধ্যে ফেলে দিয়ে নীল দরিয়ার তলদেশ থেকে উর্বর মাটি এনে মুহূর্তের মধ্যে ওই জায়গাটা ভরে দাও। কারণ আমার নবী যেখানে বড় হবে ফুলে ফলে, সেখানে যেন নবীর কোনো কষ্ট না হয়, সেজন্যে বরকতের দরজা আমি খুলে দিতে চাই, তুমি মাটি এনে ভরে দাও। সেখানে মা হালিমার দুধ পান করেছিলেন নবীজি, বড় হয়েছেন সেখানে, বহু স্মৃতি তার সেখানে আছে। দেখুন, মানুষ যখন দুঃখে কষ্টে পড়ে তখন সেই শৈশব কৈশোরের কথাগুলো কিন্তু মনে পড়ে। এবং নবীজির যে চাচা আবু তালিব যখন মৃত্যুবরণ করলো তখন নবীজি খুব দুর্বল হয়ে পড়লেন। এবং আবু তালিবের ইন্তেকালের পঁয়ত্রিশ দিন পর মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন, তখন নবীজি বড় একা হয়ে পড়লেন। তখনই কিন্তু সেই শৈশব কৈশোর যেখানে বেড়ে উঠেছেন সেই তায়েবে গিয়েছিলেন একটু সান্ত্বনা পাওয়ার জন্যে। কিন্তু সেই তায়েবের মানুষেরা নবীকে এক ফোঁটা পানি দেয়নি। একটি মসজিদ আছে, মসজিদে কো, ওই মসজিদে কোর নিচে গিয়ে নবীজি বসছিলেন জায়েদকে নিয়ে। কিন্তু কাফের মুশরিকেরা ওই উপরে পাশেই ছিল একটি বড় পাথরের পাহাড়, সেখানে অনেক বড় একটি পাহা পাথর নবীজিকে গায়ে নবীজির ফেলে দিয়ে নবীকে মারার জন্য উপর থেকে ফেলে দিয়েছিল। কিন্তু সেই পাথরটা গড়িয়ে গড়িয়ে পড়তে লাগলো, পাহাড়ের মাঝ বরাবর এসে সেই পাথরটা ঝুলে পড়েছে। সেই পাথর পনেরোশত বছর হয়ে গেছে প্রায়, সেখানে ঝুলন্ত অবস্থায় আছে। একটু এত ঝড় ভূমিকম্প এত কিছু হয়, একটু নিচেও নামে না, উপরে উঠে না। সেখান থেকে নবীজি পাথর ফেলে দিয়েছে, সেটা দেখে চলে আসলেন জায়েদকে নিয়ে। একটা জায়গা আছে যেখানে নবীজিকে পাথরের আঘাত করেছিল, পাথর দিয়ে আঘাতে জর্জরিত করেছিলেন, শরীরের প্রায় অর্ধেক রক্ত সেখানে ঝরল। তিনবার নবীজি বেহুশ হয়ে পড়ল। তিনবার নবীজি বেহুশ হওয়ার পরে শেষবার যখন নবীর মাথায় বেশি আঘাত পেয়েছে, নবীজি কাত হয়ে একটি গর্ত ছিল, গর্তের মধ্যে পড়ে গেছে। গর্তের মধ্যে পড়ে যাওয়ার পর রক্ত এমনভাবে শরীর থেকে ঝরতে লাগলো, খানিক পরে শরীরের রক্তগুলো জমাট বেঁধে লাগলো, জমাট বাঁধতে লাগলো। জায়েদ নবীজির চারিপাশে ঘোরে আর কাঁদে, আকাশের ফেরেশতারা কাঁদে আর বলে, আল্লাহ, যাকে তুমি যাকে তুমি কোরআন দিয়েছো প্রচার করতে, তাকেই যদি তায়েবের লোকেরা মেরে ফেলে, তোমার এই দিনকে প্রচার করবে গো আল্লাহ। আল্লাহর নবীকে তুমি সাহায্য করো। আল্লাহ তখন জিবরাইলকে পাঠালেন জান্নাতের রুমাল দিয়ে কষ্টের রক্ত মোছার জন্যে। জিবরাইল এসে নবীকে দাঁড় করালেন। নবীজির যখন চেতনা ফিরে আসলো, জান্নাতের রুমাল দিয়ে রক্তগুলো মুছে দিয়ে নবীজি বলল, জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে জান্নাতের রুমাল দিয়ে কষ্টের রক্ত মুছে দেওয়ার জন্য বলেছে, আর আমাকে জিজ্ঞেস করতে বলেছে আপনি কি প্রতিশোধ নিতে চান? আল্লাহ আপনার সব প্রতিশোধ নেবে, আপনি যা নিতে চান আপনি বলুন। এবার নবীজি আকাশের দিকে তাকাইয়া মোনাজাত করে দুহাত জাগিয়ে বলল, আল্লাহ আমার এই রক্ত দেখে তুমি বেজার হইও না, আমার এই রক্ত দেখে তুমি বেজার হইও না, কারণ ওরা যারা আমাকে মেরেছে ওরা আমাকে চিনতে পারে নাই, ওরা আমাকে পানি দিল না, থাকতে দিল না, আঘাতের পর আঘাত করেছে, শরীরের রক্ত ঝরিয়েছে জমিনে। আল্লাহ এই রক্ত দেখে তুমি বেজার হইও না, আমার মনে হয় ওরা আমারে চিনতে পারে নাই, কিন্তু আমার বিশ্বাস প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ওদের সন্তানরা একদিন আমার এই কালিমার জান্ডা জমিনের মধ্যে উঁচু করে রাখবে। এত অন্তরটা দরদ ছিল, দরদি অন্তর। যারা তাকে মারলো তাদেরকে একটু বরদোয়াও দিলেন না। আমরা তো এত পলিটিক্স বাজ হয়ে গেছি, কারো যদি ক্ষতি করতে চাই ক্ষতির শেষ সীমানা পর্যন্ত তাকে পৌঁছে দিয়ে আসতে চাই। ও কত যন্ত্রণা দেয়া যায়, ওর কত যন্ত্রণা দেয়া যায়, ওরে একবারে মারবো না, ওরে তিলে তিলে মারবো। এইটা হলো আমাদের মেন্টালিটি। কিন্তু নবীজির মেন্টালিটি কি ছিল? তিনি শত্রুকে শুধু ক্ষমাই করে দেন নাই, শত্রুর জন্য তিনি দোয়াও করেছেন, শত্রুর জন্য তিনি দোয়া করেছেন। এত রক্ত, জিবরাইল নবীজিকে কাঁধে করে কিছু দূর এগিয়ে দিলেন, নবীজিকে বেশ কিছু দূর জিবরাইল এগিয়ে দিলেন। কিছু দূর এগিয়ে দেওয়ার পরে জিবরাইল বললেন, নবীজি আপনি, জিবরাইল কিছু দূর নবীজিকে এগিয়ে দিলেন এবং বললেন, নবীজি এই তায়েবের লোকেরা আপনাকে ই করবে না, আপনাকে সহযোগিতা করবে না, আপনি মক্কায় চলে যান, আপনি মক্কায় চলে যান। তো নবীজি আসার পথে পানির পিপাসায় খুব ক্লান্ত হয়ে পড়েছিলেন। তো ক্লান্ত হয়ে একটি রাখালকে দেখলেন বকরি চড়াচ্ছে। তো রাখালকে গিয়ে বললেন, রাখাল আমার রক্ত ঝরিয়ে ঝরেছে তায়েবে, প্রচণ্ড পানির পিপাসা, ক্ষুধার যন্ত্রণা, আমাকে কি একটু দুধ দেয়া যায়? রাখাল বলল, তুমি কে? তোমাকে তো চিনি না, তবে আমার এই পালের মধ্যে কোনো দুধ দেওয়ার মতো বকরি নেই, সমস্ত বকরিগুলো বাচ্চা বকরি। আমার ভাইরা, এবার রাখাল বলল, আমার বকরির মধ্যে দুধ দেওয়ার মতো কোনো বকরি নেই, সব বাচ্চা বকরি। নবীজি ক্ষুধার যন্ত্রণায় পানির পিপাসায় বলল, রাখাল রে, একটা বকরির বাচ্চা আমার কাছে পাঠিয়ে দেখ, ক্ষুধার যন্ত্রণা পানির পিপাসা আর সইতে পারি না। আমি বকরির বাচ্চার ওলানে আমি বিসমিল্লাহ বলে একটু হাত দিয়ে দেখব আমার আল্লাহ আমাকে একটু দুধের ব্যবস্থা করে কিনা। এবার বকরির পাল থেকে রাখাল একটা বকরির বাচ্চা পাঠিয়ে দিল আর বলল, তুমি কি তোমাকে চিনি না, তবে এই বকরির বাচ্চা যদি তোমারে দুধ দেয় তাইলে বুঝবো তুমি আল্লাহর নবী, আর যদি বকরির বাচ্চা তোমারে দুধ না দেয় তাইলে বুঝবো তুমি আল্লাহর নবী না, তাইলে বুঝবো তুমি জাদুকর। এবার যখন রাখালের পাঠানো বকরির বাচ্চা নবীজির সামনে আসলো, নবীজি এবার বকরির স্থানে বিসমিল্লাহ বলে যখন হাত দিল, বকরির বাচ্চা তার ভাষায় আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলল, আল্লাহ আমার একটা দোয়া তুমি কবুল করো, তোমার কাছে কিছু আমি চাই না। তাইবের লোকেরা যেই নবীকে এক ফোঁটা পানি দেয় নাই, আমি একটু দুধ দিয়ে সেই নবীর কলিজাটা ভিজাতে চাই। আমি তো বাচ্চা বকরি, আমার স্থানে তো কোনো দুধ নাই, তুমি একটু আমার স্থানে রহমতের দুধের স্রোতধারা প্রবাহিত করে দাও। এবার বিসমিল্লাহ বলে যখন নবীজি সেই বকরির বাচ্চার স্থানে হাত দিল, দুধের স্রোতধারা সেই বকরির স্থান থেকে বের হতে লাগলো। যেই পাত্রই সেখানে নেওয়া হয় সেই পাত্রই ভরে যায়। এবার জায়েদ পান করলো, আল্লাহর নবী পান করলো। এবার রাখাল বলল, বুঝতে পেরেছি, তাইবের লোকেরা যেখানে তোমাকে এক ফোঁটা পানি দিল না, সেখানে একটা বকরির বাচ্চাকে দিয়ে যখন আল্লাহ দুধ দেওয়ালো, তাইলে আর বুঝতে বাকি নাই তুমি আল্লাহর নবী। আমাকে আর আমি আর দেরি করতে চাই না, আমাকে কালিমা পড়িয়ে তোমার সাথে মক্কায় নিয়ে চলো, আমি এখন ঈমান আনলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে নবীকে এক ফোঁটা পানি দিলেন না, কিন্তু তার অন্তরটা এত দরদি অন্তর ছিল, তিনি উম্মতের জন্য বরদোয়া করেননি। তিনি দোয়া করলে কিন্তু সাথে সাথে দোয়া কবুল হয়ে যায়, কিন্তু তিনি দোয়া করেননি বরদোয়া। এবং দেখুন, আবু তালিব নবীজির চাচা ছিল। যখন মক্কায় বৃষ্টি হতো না তখন কাবা ঘরের কাবায় হাতিমে, তিনি তো ছিল মোতোয়াল্লি কাবার, রসুলকে কোলে করে নিয়ে কাবায় হাতিমের সামনে এভাবে তুলে ধরে বলতো, ভাতিজা বৃষ্টি হয় না, ফসল ফলাদি সব নষ্ট হয়ে যাচ্ছে, তুমি একটু দোয়া করো। তখন এই শিশু মুহাম্মদ দোয়া করতেন, দোয়া করার সাথে সাথে বৃষ্টি হতো।
কিন্তু চাচা আবু তালিব নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে কখনো দোয়া করাননি। তো নবীজির অন্তরটা এত সফট ছিল, তিনি কখনো উম্মতের জন্য কষ্ট দেওয়ার পরেও শত্রুর জন্যেও তিনি কখনো বরদোয়া করেননি। একটি হাদিস শোনাচ্ছি, তাবরানী শরীফের হাদিস। এই হাদিসটি আসমা বিনতি উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে একদিন আসরের সময় নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহুর এই উরুতে মাথা দিয়ে ঘুমাচ্ছিলেন। তো তখন ওহী নাজিল হওয়া শুরু হলো। ওহী নাজিল হওয়া শুরু হলো। তখন ওহী নাজিল হলো। ওহী নাজিল হওয়া যখন শেষ হয়ে গেল তখন নবীজি বললেন, আলী তুমি কি আসরের নামাজ পড়েছ? আলী বললেন, নবীজি ওহী নাজিল হচ্ছে, এ মুহূর্তে যদি আপনাকে আমি ডিস্টার্ব করি তাহলে ব্যাঘাত হবে, সেজন্য আমি ডিস্টার্ব করিনি, কিন্তু কখন যে নামাজের সময় চলে গেছে আমি তো বুঝতে পারিনি। এবার আল্লাহর নবী দোয়া করলেন আল্লাহর কাছে আর বললেন, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, তোমার আলী তোমার নবীর আনুগত্যে তোমার ইবাদতে মগ্ন থাকার কারণে আসরের নামাজ পড়তে পারেনি, ছুটে গেছে, তুমি একটি দোয়া আমার কবুল করো গো আল্লাহ, আজকের ডুবে যাওয়া সূর্যটা তুমি আবার একটু উঠায় দাও। আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, দুনিয়ার মানুষ শোনো, যখন আল্লাহর নবী দোয়া করলো, আমি আসমা বিনতে উমাইস আমার নিজের চোখে আমি দেখতে পেলাম যেই সূর্য কিছুক্ষণ আগে ডুবে গিয়েছিল, সেই ডুবে যাওয়া সূর্য আল্লাহর নবীর দোয়ার বরকতে আবার উঠে এসেছে। আমি আসমা বিনতে উমাইস স্পষ্ট দেখতে পেয়েছি, সেই যে ডুবে যাওয়া সূর্য উঠে আসার পরে তার আলো পাহাড়ের চূড়ায় এবং জমিনে স্পষ্ট পড়েছে, আলো যে পড়েছে আমি আসমা বিনতে উমাইস স্পষ্ট দেখতে পেয়েছি। বাইহাকি শরীফের একটি হাদিস ইউনুস বিন বুকাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবীজি যখন মেরাজ করে আসলেন, মেরাজ করে আসার পরে যখন মেরাজের ঘটনা বর্ণনা করছিলেন, তখন কাফের মুশরিকেরা এক এক করে নবীজিকে প্রশ্নবাণে জর্জরিত করছে। একবার নবীজিকে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি মেরাজ করে থাকেন তাহলে বলুন সেই বাইতুল মুকাদ্দাসের দরজা জানালা কয়টি? আল্লাহর নবী দোয়া করলেন আর বললেন, আল্লাহ আমি মেরাজে যাওয়ার সময় তো আমি গুনে আসিনি, বাইতুল মুকাদ্দাসটা আমার চোখের সামনে তুলে ধরো। দোয়া করতে দেরি হলো, তুলে ধরতে দেরি হলো না। আল্লাহর নবী যখন তার সামনে প্রদর্শন করা হলো বাইতুল মুকাদ্দাস, একটি একটি করে বর্ণনা দরজা জানালার সব তাদেরকে দিয়ে দিল।
এরপর প্রশ্ন করল, আপনি যদি বাইতুল মুকাদ্দাসে যেয়ে থাকেন বলেন একটা কাফেলা আমাদের মক্কার দিকে আসছে, ওই কাফেলা কবে আমার মক্কায় আমাদের প্রবেশ করবে? নবীজিকে বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়ালেন। কেন সেখানে নামাজ পড়িয়ে ঊর্ধ্ব আকাশে গেলেন? এই নবীদেরকে তো আল্লাহ রব্বুল আলামিন কাবা ঘরেও ডাকতে পারতেন, বাইতুল্লাহ কেন ডাকলেন ওখানে? কারণ হলো রুহের জগতে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত রুহের কাছে যখন প্রশ্ন করেছিল, সমস্ত নবী রসুলদের রূহ সেখানে উপস্থিত ছিল। আল্লাহ তখন বলেছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব হতে পেরেছি? তখন সমস্ত রুহগুলো চুপ ছিল, আপনার আমার রুহ সেখানে ছিল। সর্বপ্রথম আল্লাহর নবীর রুহ থেকে জবান আসলো, বালা, আপনি রব হতে পেরেছেন, আপনি রব হওয়ার যোগ্য। তখন সমস্ত রুহের জগতের সমস্ত রুহকে আল্লাহ বলল, আখেরি জমানায় আমি একজন নবী পাঠাবো, আমার ওই নবীর নবীকে যারা পাবে তোমরা নবীকে সহযোগিতা করবে, সাহায্য করবে। ওই দিন থেকে নবী রসুল অলি আউলিয়াদের রূহ আল্লাহর কাছে আবেদন করলো, আল্লাহ আমাকে আখিরি জমানার নবীর উম্মাত বানাও। আল্লাহ তখন তাদের আবেদনের কারণে বলেছিল, আখিরি জমানার উম্মাত হতে না পারলেও এমন একটা ব্যবস্থা আমি করব, সমস্ত নবীদের সামনে দাঁড় করিয়ে বিশ্ব নবীকে নামাজের ব্যবস্থা করে দেব, সবাই তার উম্মাত হতে না পারলেও তার পিছে নামাজ আদায় করতে পারবে। এই যে বাইতুল মুকাদ্দাসে কেন নিলেন? কারণ হলো সমস্ত নবীদের কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস, এবং বাইতুল মুকাদ্দাসে একটা ওয়াল ছিল, একটা পিলার ছিল, সেই পিলারের একটা ছিদ্র ছিল, ওই ছিদ্রের সমস্ত নবী রসুলগণ তাদের বাহন বেঁধে ওখানে বন্দিগি করত। আল্লাহর রসুলকে যখন মেরাজে নিলেন, আল্লাহ রব্বুল আলামিন তার সেই বাহনও ওই ছিদ্র দিয়ে ওই রশি ওই পিলারের সাথে বেঁধে রেখে নামাজ পড়িয়েছিলেন। কারণ সমস্ত নবীদের সেই বাহন বাঁধার রশির স্পর্শ যেখানে লেগেছে, আল্লাহর নবীর বাহন বাঁধার রশির ওই স্পর্শ সেখানে আল্লাহ লাগিয়েছেন। এরপরে প্রশ্ন করল, আপনি যদি মেরাজ করেন বলুন ওই কাফেলা কবে মক্কায় প্রবেশ করবে? নবীজি বললেন, যেখানে আমি দেখে এসেছি সেখান থেকে মক্কায় আসতে সময় লাগবে আগামী বুধবার পর্যন্ত। আগামী বুধবার এসে মক্কায় পৌঁছবে। এবার কাফের মুশরিকেরা অপেক্ষায় থাকলো বুধবার কবে আসবে, কবে আসবে বুধবার। বুধবার ঠিকই আসলো। বুধবার আসার পরে এবার বললো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুধবার তো হয়ে গেছে, কিন্তু এখনো তো কাফেলা মক্কায় প্রবেশ করেনি। এবার সূর্য যখন অস্ত যাবে, অপেক্ষা করতে করতে সেই মুহূর্তে সেই মুহূর্তেও যখন কাফেলা মক্কায় পৌঁছলো না, তখন নবীজি আকাশের দিকে তাকিয়ে দোয়া করলো আর বলল, আল্লাহ, আজকের যদি কাফেলা মক্কায় যথাসময় পৌঁছাতে না পারে তাহলে ওরা আমাকে অবিশ্বাস করবে, আমাকে প্রত্যাখ্যান করবে, মিথ্যা নবী মনে করবে। তাইলে তোমার কাছে আমার একটা দোয়া, তুমি আজকের দিনটাকে এক ঘন্টা বাড়াইয়া দাও। আল্লাহ নবীর দোয়া করতে দেরি হলো, কবুল হতে দেরি হলো না, সাথে সাথে সূর্য যেখানেই ছিল আল্লাহর নবীর দোয়ার সাথে সাথে সেখানে স্থির হয়ে দাঁড়িয়ে থাকলো। সেই কাফেলা মক্কায় যতক্ষণ পর্যন্ত প্রবেশ না করেছে ততক্ষণ পর্যন্ত সেই দিন সূর্য অস্ত যায় না। এখানেই শেষ নয়, তাবরানী শরীফের আরেকটি হাদিস, এই হাদিসটি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবীজি একদিন আমার ঘরে আসলেন, আমার ঘরে এসে আমাকে আর আমার সন্তানদেরকে চাদর দিয়ে নিজে আবৃত করে নিলেন। আবৃত করে নিয়ে আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহ, আমি যেভাবে আজকের এই আব্বাসকে এবং তার সন্তানদেরকে চাদরের মধ্যে আবৃত করে নিয়েছি, তুমি জাহান্নাম থেকে আমার আব্বাসকে এমনি করে রক্ষা করিও। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবীকে যখন দোয়া করতে দেখলাম, আমরা দেখতে পেলাম, আমি দেখতে পেলাম আল্লাহর নবী যখন আমার জন্য সন্তানদের জন্য দোয়া করছে, সাথে সাথে আমার ঘরের সেই মাটির দেয়াল আর মৃত কাঠের খুঁটি আল্লাহর নবীর দোয়ার সাথে সাথে আমিন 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 বলছে। দোয়া করতে দেরি হতো, দোয়া কবুল হতে দেরি হতো না। আরেকটি হাদিস বুখারী শরীফেও এসছে, মুসলিম শরীফেও এসছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একদিন আসরের সময় আমরা আল্লাহ নবীর দরবারে গেলাম। যাওয়ার পরে দেখছি সমস্ত সাহাবীরা উজুর জন্য পানি তালাশ করছে, পানি কোথাও পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে এক সাহাবী একটা ছোট্ট পাত্রে করে কিছু পানি নিয়ে আসলো। আসার সাথে সাথে নবীজি বলল, এত মানুষ অপেক্ষমান, এইটু পানি দিয়ে কিভাবে উজু করবে? ঠিক আছে, পাত্রটা এখানে নিয়ে আসো। পাত্রের মধ্যে নবীজি বিসমিল্লাহ বলে হাত দিলেন আর বললেন, এবার সবাই তোমরা পাত্র থেকে পানি নিয়ে উজু করতে থাকো। এবার নবীজি হাত সেই পাত্রের মধ্যে রাখলেন আর পাত্র থেকে পানি নিয়ে সাহাবায়ে কেরাম উজু করতে লাগলো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি কিছুই বুঝতে পারছিলাম না, এত শত শত মানুষ ওই পাত্র থেকে পানি নিয়ে উজু করছে কিন্তু পানি কমছে না। আমি রসুলের কাছে এসে একটু ঘেঁষে পাত্রের দিকে তাকালাম, পাত্রের দিকে তাকিয়ে দেখি আল্লাহ নবীর এই পাঁচটি আঙ্গুলের মাথা দিয়ে স্বচ্ছ পানির স্রোতধারা প্রবাহিত হচ্ছে।
এবার জিজ্ঞাসা করা হলো আনাসকে, আনাস ওই দিন একটুখানি পাত্রের পানি দিয়ে কত মানুষ উজু করেছিল? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ওই দিন ওই পানি দিয়া, আল্লাহর রসুলের পানি দিয়া তিনশো সাহাবী উজু করেছে, তারপরও সেই পাত্রে পানি অবশিষ্ট ছিল। এই ছিল দোয়ার বরকত। আরেকটি হাদিস তিরমিজি শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দুনিয়ার মানুষ শোনো, আমরা একদিন আল্লাহর রসুলের সাথে সফরে ছিলাম, আমাদের সাথে বহু সৈন্য ছিল সফরে। সেদিন আমরা হাঁটতে হাঁটতে ক্ষুধার যন্ত্রণায় ক্লান্ত হয়ে গেছি, কারো কাছে খাবার নাই। নবীজি এবার আমাকে ডেকে বললেন, আবু হুরায়রা, খাবারের কি কোনো কিছু আছে তোমার কাছে? আবু হুরায়রা বলল, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বাড়ি থেকে আসার সময় একটা ব্যাগে করে অল্প কিছু খেজুর নিয়ে এসেছিলাম, সেই খেজুর ছাড়া আমার কাছে আর কিছু খাবারের নাই। এবার নবীজি বলল, খেজুরের ব্যাগটা নিয়ে আসো। এবার আবু হুরায়রা খেজুরের ব্যাগটা রসুলের হাতে দিল। আল্লাহর রসুল সেই ব্যাগ থেকে খেজুর তুললেন, খেজুর তুলে তিনি দোয়া করলেন, বরকতের দোয়া করে ব্যাগের ভিতরে খেজুর রাখলেন, রেখে বললেন, আবু হুরায়রা এখন দশজন দশজন করে লোক পাঠাও। আবু হুরায়রা দশজন করে লোক পাঠাতে লাগলেন। আল্লাহর নবী নিজের হাতে সেই দোয়া করা বরকতের ব্যাগ থেকে খেজুর তুলে তুলে দিতে লাগলো। দশজন দশজন করে লোক আসে আর খেয়ে যায়। এভাবে যেতে যেতে খেতে খেতে সমস্ত লোক সেই ব্যাগ থেকে খেজুর খেয়েছে। এবার নবীজি বললেন, আবু হুরায়রা, খাবার মতো আরো কি আছে কেউ? আবু হুরায়রা বলল, নেই, সবাই খেয়েছে তৃপ্তি সহকারে। এবার নবীজি বললেন, আবু হুরায়রা, তাহলে তোমার এই বরকতের ব্যাগ নিয়ে যাও, তোমার যখন প্রয়োজন হবে এই ব্যাগ থেকে বের করে খেজুর খাবে, কিন্তু কখনো পুরো খেজুর ব্যাগ থেকে তুমি নিচে ঢালবে না। যখনই দরকার হবে বিসমিল্লাহ বলে হাত দিয়ে যতদিন পারো খেজুর খাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি অনেক খুশি হলাম, ব্যাগটাকে বুকে জড়ালাম, বুকে জড়িয়ে দেখতে পেলাম আল্লাহর রসুলের কাছে যেই খেজুর আমি দিয়েছিলাম এত মানুষ খাওয়ার পরেও আরো দ্বিগুণ খেজুর এখনো ব্যাগে রয়ে গেছে। আমি ব্যাগটা বাড়ি নিয়ে গেলাম। রাসূলের পুরো যুগ যতদিন বেঁচে ছিলেন পুরো যুগ ওই ব্যাগ থেকে আমি খেজুর বের করে খেয়েছি। রসুলের ওফাতের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলো, তার পুরো যুগ আমি ব্যাগ থেকে খেজুর বের করে খেয়েছি। ওমরের পুরো যুগ ব্যাগ থেকে খেজুর বের করে খেয়েছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে আমি খেজুর বের করে খেয়েছি। এবং এই যুগে আমি এত যুগে আমি এত দিনে আমি দুইশো সত্তর সের খেজুর বিভিন্ন সময়।